প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি বসে দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তা বিয়াস, আজকে আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ আলোচনা করব ভিয়েতনামি শোল মাছ কীভাবে পুকুরে চাষ করবেন, এই মাছটি কতদিনে চাষ করে বাজারজাত করে দিতে পারবেন। তা বিয়াস, এই হাইব্রিড মাগুর মাছটি, এই ভিয়েতনামি শোল মাছটি পুকুরে চাষ করতে হলে আপনার প্রথম ভালোভাবে পুকুর প্রস্তুত করতে হবে। যেমন 1 কেজি হারে চুন ব্যবহার করতে হবে, হাফ কেজি TSP সার, হাফ কেজি ইউরিয়া সার ব্যবহার করতে হবে। তারপরে পুকুরটি মজুত হয়ে গেল। মজুত হওয়ার পরবর্তীতে আপনার পুকুরে পানি ঢুকাতে হবে। 3 থেকে 3.5 ফিট গভীরতা পানি ঢুকাবেন। তারপরে প্রতি শতাংশে 500 থেকে 550 পিস ভিয়েতনামি শোল মাছের পোনা পুকুরে দিতে পারবেন। তা এই ভিয়েতনামি শোল মাছটি বাজারে ভালো মানের দাম ও চাহিদা রয়েছে। এই মাছটি চাষ করে চাষিরা সফলতা লাভ করতে পারবেন অল্প দিনে। এটি দামি এক ধরনের মাছের মাধ্যমে এক ধরনের মাছ। তা বিয়াস, এই মাছটি বাজারে ভালো মানের চাহিদা ও দাম রয়েছে। এই মাছটি চাষ করে আপনারা চাষিরা অল্প খরচে লাভবান হতে পারবেন। তা বিয়াস, ভিয়েতনামি শোল মাছটিকে খাদ্য খাওয়াতে হবে, এটিকে ভাসমান খাবার খাওয়াতে হবে। বিয়াস, এটিকে ভিয়েতনামি শোল মাছ চাষ করতে হলে ভাসমান খাবার খাওয়াতে হবে। পুকুরে প্লাঙ্কটনে জমে থাকে কিছু ময়লা আবর্জনা খেয়ে এটি দ্রুত বড় হয়। তা বিয়াস, এই ভিয়েতনামি শোল মাছটি 5 থেকে 6 মাস চাষ করলে এক একটা ওজন আসে 900 থেকে 1 কেজি। তা বিয়াস, 900 থেকে 1 কেজি ওজন আসে এক এক হেক্টর। বিয়াস, এই মাছটি আপনার 5 থেকে 6 মাস চাষ করলে বাজারজাত করে দিতে পারবেন। বিয়াস, ভিয়েতনামি শোল মাছটি যদি আপনারা অরিজিনাল পোনা সংগ্রহ করতে চান তো অবশ্যই আমাদের কাছ থেকে এই মাছটি একদম সীমিত প্রাইসে সংগ্রহ করে নিতে পারবেন। এই মাছটি আমরা ভিয়েতনামি শোল মাছটি সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। বিয়াস, আপনারা যদি অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা খুঁজছেন যারা, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পরামর্শ করে এই মাছটি আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইসে সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছ থেকে যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে পারবেন, যেমন চিতল, আয়ের বোয়াল, থাইপাঙ্কাশ, মনোসেক্স, তেলাপিয়া ইত্যাদি মাছের পোনা আমাদের কাছ থেকে রয়েছে। এই মাছটি আমরা অক্সিজেনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।